আসসালামু আলাইকুম। কয়েকজন দাতা এককালীন তোমাদের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে লেখাপড়া, থাকা, খাওয়া খরচের জন্য যথাযথভাবে দান করেন, শুধুমাত্র তোমাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে। আমরা সবাই মিলে তিনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওই দাতাকে দুনিয়া ও আখেরাতের উত্তম প্রতিদান দান করেন, আমিন। তার রিজিক ও জীবনে বরকত দান করেন, আমিন। এবং তাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন, আমিন। তাকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদা দান করে এবং দুনিয়া ও আখেরাতে সুখ শান্তি দেয়, আমিন। এবং যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে জান্নাতি করে দিও, আমিন। হে আল্লাহ, তার ব্যবসা বাণিজ্যে বরকত দিও, আমিন। আল্লাহ তুমি তিনা আল্লাহ তুমি তাকে সামর্থ্য দিও যেন এই সমস্ত ইয়াতিম ছাত্র ছাত্রীদের জন্য সমস্ত প্রয়োজন পূরণ করতে পারে, আমিন। হে আল্লাহ, তার দান কবুল করো, তার সম্পদ ও পরিবারে বরকত দিও, আমিন। আর এই দানের বদৌলতে তার দুঃখ বিপদ দূর করিও, আমিন। তার এই দানের নেকির পাল্লায় অন্তর্ভুক্ত করে দিও এবং আল্লাহ যেন তিনাকে তোমাদের পাশে থাকার তৌফিক দান করে, আমিন। আল্লাহ, তুমি তো বলেছ যারা অন্যর প্রয়োজন পূরণ করে আল্লাহ তাআলা তাদের প্রয়োজন পূরণ করেন। হে আল্লাহ, ওই ব্যক্তিকে তুমি ভালো রেখো, সুস্থ রাখো এবং তার সকল নেক ইচ্ছা পূরণ করো, আমিন। আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।